জাতীয় দলের অনুশীলনে আকস্মিকভাবে দেখা মিলল সবুজ রঙের একটি বক্স, যেখান থেকে দাঁড়িয়ে বল থ্রোয়িং করছেন থ্রোয়ার রমজান আলী। মনে প্রশ্ন জাগতেই পারে, শান্ত মিরাজদের নেটে কেন রাখা হয়েছে সবুজ রঙের বক্স? জাতীয় দলের ব্যাটারদের একের পর এক বল করছেন থ্রোয়ার। টাইগারদের নেটে এমন বক্স আগে দেখা গিয়েছে কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। অবশ্য এই ধরনের অনুশীলনের কারণও আছে বটে। প্রতিপক্ষ বিবেচনায় প্রতিনিয়ত অনুশীলনের কৌশল পরিবর্তন হয়, তেমনি সবুজ বক্সের উপর থেকে বল মোকাবেলা করার যথেষ্ট কারণও আছে। মূলত জিম্বাবুয়ে পেসার ব্লেসিং মুজারাবানিকে নিয়ে যত ভয়, 6 ফিট 8 ইঞ্চি উচ্চতার এই দীর্ঘদেহী এ বোলারকে খেলতে রণকৌশল অবলম্বন করছে টাইগাররা। অধিক উচ্চতার মুজারাবানিকে খেলতে নেট সেশনেই বক্সের উপর দাঁড়িয়ে বল করছেন থ্রোয়ার। বেশি উচ্চতা থেকে বল করে টাইগার ব্যাটারদের পোক্ত করে মূল প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। হাই রিলিজ থেকে অত্যাধিক বাউন্স পাওয়া যায় বলেই এই ধরনের প্র্যাকটিস। ক্রেগ আরভিনের দলের অন্যতম সেরা পেসার রিচার্ড এনগারাভা ও ব্লেসিং মুজারাবানি হতে পারেন অন্যতম ভয়ের কারণ। অধিক উচ্চতার কারণে যাদের বাউন্স ভোগাতে পারে ব্যাটারদের। 22 গজের এই টেস্ট নিয়ে বেশ সতর্ক মুমিনুল মুশফিকরা। যদিও শুক্রবার মুজারাবানিকে নিয়ে কোনো ভয়ের কারণ নেই বলে জানিয়েছেন tiger head coach Phil Simmons, যেখানে অতীতে ভিজিটর পেসারদের মোকাবেলা করার অভিজ্ঞতা এগিয়ে রাখবে স্বাগতিক ব্যাটারদের।
Mostly in franchise cricket and things. So they have an idea about him and they are trying to find, making sure that they have a way of playing against him.
ঢাকায় পা মাটিতে রাখার আগে থেকেই প্রস্তুতি শুরু করেছিল টাইগার ব্যাটাররা। সিরিজ শুরুর আগে সপ্তাহখানিক সময় নিজেদের ব্যাটিং ঝালিয়ে নিয়েছে Mushfiqur রহিমরা। প্রতিপক্ষের কথা মাথায় রেখে টাইগার পেসারদের স্পিনারদের মোকাবেলা করেছে নাজমুল হোসেন শান্তর দলের ব্যাটাররা। কাল থেকে শুরু সিলেট টেস্ট। মূল পরীক্ষায় লেটার মার্কস তুলতে পারবে কি সাদমান জাকিররা, সেটাই এখন দেখার অপেক্ষায়। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিলাল হোসেন শিমুল, cricket97।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।